চলে এলাম আমার Everyday cooking 123-তে। আপনাদের সবাইকে আমার চ্যানেলে আমন্ত্রণ। আমার আজকের মেনু কৈ মাছের ভুনা। তার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, 1 কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজ কুচির সাথে যোগ করে নেব 1 চা চামচ আদা, রসুন, আমার স্বাদ মতো করে লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া আর তেজপাতা। মশলাগুলো যেন পুড়ে না যায় তার জন্য সামান্য পরিমাণ পানি মিক্স করে নিব। এতে মশলাগুলো কষাতে সুবিধা হবে, মশলাগুলো পুড়ে যাবে না। অনেকক্ষণ মশলাগুলো কষানোর পরে আমার তরকারির মশলাটা কত সুন্দর দেখাচ্ছে। যেহেতু আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, ফ্রাই করা মাছগুলো মশলার সাথে এক এক করে যোগ করে নিব। আর মশলাগুলো মাছের সাথে যেন লেগে থাকে তাই মাছগুলোকে নেড়ে চেড়ে দিব। হালকা আছে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে নিব। অনেকক্ষণ তরকারিটা কষিয়ে নেওয়ার পর আমার তরকারিটা কত সুন্দর মিষ্টি কালার রূপ নিয়েছে। যাই হোক, এখন তরকারিতে 1.5 কাপ পরিমাণ পানি যোগ করে নিব। আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর ভিডিওটা কেমন হয়েছে তা জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না। আর যারা যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে অল করে নেবেন। একদম রেডি আমার ভুনা, পারফেক্ট, একদম আমার কৈ মাছের ভুনা একদম পারফেক্ট।